এটি হলো বোগেনভেলিয়া। বোগেনভেলিয়ার কাটিংটা আমি করেছিলাম ফেব্রুয়ারিতে। প্রত্যেকটা চারা কিন্তু প্রত্যেকটা কাটিং থেকে চারা হয়ে গেছে। খুব সাবধানে আমি ছাড়িয়ে নিয়েছি, সবগুলো থেকে কিন্তু খুব সুন্দর শিকড় এসে গেছে। তো আমি এটা আলাদা আলাদা করে বিভিন্ন টবে বসিয়ে দেব। এই যে শিকড় এসে গেছে। এইভাবে মাটির সমেত এক একটা করে আলাদা আলাদা টবে বসিয়ে নিচ্ছি গাছগুলো। এখন শুধু ভার্মি কম্পোজ আর গোবর সার দিয়েই বসাবো। এখানে আমি 5টা বোগেনভেলিয়ার কাটিং করেছিলাম, কাটিং থেকে চারা করেছি, প্রত্যেকটা কাটিং কিন্তু বেঁচে গেছে। বোগেনভেলিয়ার চারা যদি কেউ তৈরি করতে চান, ডাল কেটে যদি চারা তৈরি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই ফেব্রুয়ারিতে করবেন। ফেব্রুয়ারিতে হচ্ছে যদি চারা করেন তাহলে সবকটা ডালই কিন্তু বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বর্ষার সময় অন্য গাছগুলো করবেন ঠিক আছে, কিন্তু বোগেনভেলিয়াতে বর্ষার জলে অনেক সময় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ফেব্রুয়ারিতে কিন্তু এই গাছ সবথেকে বেশি ভালো চারা করার জন্য উপযুক্ত। এই যে আমার 5টা বোগেনভেলিয়ার ডালই কিন্তু বেঁচে গেছে, 5টাই আমি বসিয়ে দিয়েছি নতুন নতুন টবে। এবার ফুল ফোটার অপেক্ষা।